ولو نشاء لأريناكهم فلعرفتهم بسيماهم ولتعرفنهم في لحن القول والله يعلم أعمالكم.
আমি তো ইচ্ছা করলে তোমাকে তাদের দেখিয়ে দিতে পারি, অতঃপর তাদের চেহারা দেখেই তুমি তাদের চিনে নিতে পারবে। তুমি তাদের কথাবার্তার ধরন দেখে তাদের অবশ্যই চিনে নিতে পারবে, এরাই হচ্ছে আসল মুনাফেক। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় কার্যের ব্যাপারে সম্যক ওয়াকেফাল রয়েছেন।
ولنبلونكم حتى نعلم المجاهدين منكم والصابرين ونبلو ونبلو أخباركم.
আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না আমি একথা জেনে নেব কে তোমাদের মাঝে সত্যিকারভাবে আল্লাহর পথের মুজাহিদ আর কে তোমাদের মধ্যে জিহাদের ময়দানে ধৈর্য ধারণকারী অবিচল। যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের খোঁজ খবর ভালো করে যাচাই বাছাই করে না নেব, ততক্ষণ পর্যন্ত আমার এ পরীক্ষা চলতে থাকবে।